কোনো রকমের বাটার ঘি ছাড়াই বাড়িতে যদি একটা স্টিলের কড়াই আর একটা স্টিলের প্লেট থাকে, আপনারা না খুব সহজেই এই বাদাম বিস্কুটগুলো বানিয়ে নিতে পারবেন। এগুলো আপনারা একবার বানিয়ে কিন্তু সারা মাস স্টোর করে রেখে দিতে পারেন, একদম খাস্তাই থাকবে। এখন থেকে তো আমি বাবা আর দোকান থেকে বিস্কুট কিনে খাই না, বাড়িতেই বানিয়ে নিই হেলদিভাবে। আর কোনো রকমের কিন্তু ওভেন ছাড়াই আজকে আমি এখানে এই বাদাম বিস্কুটগুলো বানিয়েছি। আর কত সুন্দর কালার এসছে দেখেই কিন্তু বুঝতে পারছেন। আর কিভাবে কালার আসবে সেটাও আমি এখানে বলে দেব। তো বাদাম বিস্কুট অবভিয়াসলি এখানে বাদাম লাগবে, তার জন্য প্রথমে আমি প্রায় এক কাপের থেকে একটু বেশি বাদাম এরকম কড়াইতে দিয়ে ভালোভাবে একটু মিডিয়াম ফ্লেমে এটাকে ভেজে নিচ্ছি। ভেজে নিতে নিতে দেখবেন যখন এর মধ্যে ভালোভাবে ক্র্যাক চলে আসবে তখন এগুলোকে নামিয়ে নিতে হবে। নিয়ে যতটা সম্ভব ততটা বাদামের খোসা এখানে না ছাড়িয়ে নিচ্ছি। এখন একটা মিক্সির জারের মধ্যে আমি এক কাপ পরিমাণে বাদাম নিয়ে নিয়েছি আর এর মধ্যে না অ্যাড করে দিচ্ছি চিনি। এখানে আমি প্রায় 1/4 কাপ পরিমাণে চিনি অ্যাড করেছি। চিনিটা একটু কম অ্যাড করেছি কারণ বাদামটা অলরেডি একটু মিষ্টি মিষ্টি। ব্যাস, চিনি আর বাদামটাকে এখন মিক্সির জারের মধ্যে ঘুরিয়ে ভালোভাবে একটা না যতটা সম্ভব মিহি, একদম মিহি একটা গুঁড়া রেডি করে নেব। দেখুন এখানে কিন্তু আমার একটু তেলও ছেড়েছে বাদাম, কারণ চিনি আর বাদামটা না একটু এরকম মানে আটালো আটালো হয়ে গেছে। এখন মিক্সির জারটাকে সাইডে রেখে দিচ্ছি, ততক্ষণে বাকি কাজকামগুলো না সেরে ফেলছি। এখন একটা বড় বোলের মধ্যে না একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি এক কাপ পরিমাণে ময়দা, আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাটাও এখানে ব্যবহার করতে পারেন, তাতেও টেস্টটা কিন্তু ভালোই আসে। এখন এর মধ্যে এক চামচ পরিমাণে বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা না কিন্তু, আর বেকিং সোডাটা এক চিমটে পরিমাণে দিয়ে এখন ভালোভাবে এটাকে চেলে নিচ্ছি যাতে ময়দার মধ্যে না কোনো গুলটি ভাবটা থাকে, তাহলে কিন্তু বিস্কুটগুলো অনেক স্মুথ আসে। এখন এর মধ্যে এই ময়দার মধ্যে গিয়ে আর বাদামের পেস্টটা মানে বাদামের গুঁড়োটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণটা দিলে বিস্কুটের টেস্টটা কিন্তু অনেক ভালো আসে, না চাইলে কিন্তু আবার না দিতে পারেন যারা বিস্কুটের লবণ লবণ ভাবটা পছন্দ করেন না। এখন সবটা খুব ভালোভাবে এরকম একসাথে মিশিয়ে নিতে হবে, নিলেই কিন্তু দেখবেন এটা এরকম দলা দলা পাকিয়ে আসবে। এখানে আমি কোনো রকমের ঘি বা বাটার ব্যবহার করিনি, তবে একটু তেল ব্যবহার করেছি। এখানে প্রায় আমি 1/4 কাপের মতন তেল নিয়েছি, যেটা দুবার ধরে ব্যবহার করেছি। প্রথমে হাফটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, তারপরে আবারও হাফটা দিয়ে দিয়েছি। টোটাল 1/4 কাপ পরিমাণে তেল দিয়েছি, কোনো রকমের পানি ব্যবহার করিনি। তেল দিয়ে যখন আপনারা এটা মাখবেন না তখন চিনি ব্যবহার করেছি, আর বাদামও আছে, তার থেকে তেল ছাড়বে, ছেড়ে কিন্তু এটা এরকম একটা দলা পাকিয়ে আসবে, মানে একটা এরকম ডো হয়ে যাবে। তো ভালোভাবে একটু মেখে নিচ্ছি, নিয়ে এর থেকে এরকম ছোট ছোট লেচি কেটে দুটো হাতের মাঝে দিয়ে গোল করে একটু এরকম চ্যাপটা করে বিস্কুটের শেপ দিয়ে নিচ্ছি। এখন একটা প্লেটের মধ্যে আমি কিছুটা বাদাম রেখে দিয়েছিলাম, সেটা নিয়ে নিয়েছি। বাদামগুলো ভালোভাবে ভেঙে নিয়েছি আর একটু তিলও এখানে ছড়িয়ে দিচ্ছি। তিল দিলে কিন্তু বাদামটা দেখতেও সুন্দর হয়, খেতেও ভালো লাগে।
আপনারা চাইলে শুধু বাদাম দিয়েও করতে পারেন যদি বাড়িতে না তিল থাকে। এখন বিস্কুটগুলো এরকম বাদামের মধ্যে একটু চেপে চেপে উপর থেকে একটু বাদাম আর তিল এরকম কোট করে নেব। এটা কিন্তু দেখা সৌন্দর্যের জন্য বা খেতেও ভালো লাগে বাদাম আর তিলটা গালের মধ্যে গেলে। তো এখন কি হচ্ছে, এটাকে আমি ভালোভাবে একটা স্টিলের প্লেটে একটু ময়দা ছিটিয়ে তার উপরে নিয়ে এটাকে কড়াইতে দিয়ে প্রায় আধ ঘন্টার মতো একদম লো ফ্লেমে না এটাকে আমি বেক করে নেব। আধ ঘন্টা বেক করার পরে আবারও আমি 5 মিনিট কী করেছিলাম, আরও মানে একদম লো ফ্লেমে আবারও আমি করে নিয়েছি। নেওয়ার পরে দেখছি কালারটা কিন্তু এত সুন্দর চলে এসছে। টোটাল হচ্ছে এখানে আমি মানে আধ ঘন্টার মতো বেক করে নিয়েছি। তো ব্যাস একটা ভেঙে দেখাচ্ছি কতটা মচমচে হয়েছে। একবার হলেও বাড়িতে এটা বানিয়ে দেখবেন।